আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যশোর পাঁচ নম্বর মনিরামপুর আসনে রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। বিএনপির দলীয় মনোনয়ন নিয়ে সৃষ্ট অনিশ্চয়তার প্রতিবাদে শনিবার মনিরামপুর বিক্ষোভ, মিছিল ও সড়ক অবরোধে উত্তাল হয়ে ওঠে পুরো উপজেলা। ধানের শীষ প্রতীকে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের মনোনয়ন বহালের দাবিতে কাফনের কাপড় পরে রাজপথে নামে হাজারো নেতাকর্মী। সকাল থেকেই উপজেলার বিভিন্ন এলাকা থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল নিয়ে পৌর শহরে প্রবেশ করে। ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকায় ছেয়ে যায় রাজপথ। বিক্ষোভ চলাকালে এক পর্যায়ে যশোর সাতক্ষীরা মহাসড়ক অবরোধ করা হলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। পরে আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। নেতাকর্মীরা স্লোগানে মুখর করে তোলে পুরো এলাকা। বিএনপি নেতারা বলেছেন, এটি কোনো ব্যক্তিগত মনোনয়নের বিষয় নয়, বরং মনিরামপুর বিএনপির অস্তিত্বের লড়াই। তৃণমূলের ত্যাগ উপেক্ষা করে অন্য কাউকে ধানের শীষ প্রতীক দেওয়া হলে তা মেনে নেওয়া হবে না। অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, ছাত্রজীবন থেকেই দলের জন্য জীবন বাজি রেখে রাজনীতি করছেন তিনি। হাইকমান্ড মনোনয়ন বহাল রাখলে যশোর পাঁচ আসন বিএনপির জন্য উপহার দেয়া সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। সব মিলিয়ে মনিরামপুরের রাজনৈতিক পরিস্থিতি এখন সরগরম। শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে সেদিকেই তাকিয়ে রয়েছে দলীয় নেতাকর্মী ও এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।